এটা কি ফল?
আচ্ছা, আমাদের দেশীয় খেজুরের মতন লাগে।
এটা খেজুরই মনে হয়।
এটা কি বাইরে কোনো খেজুর গাছ কিনা?
না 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 না, এটা বাইরে খেজুর হইতেই পারে। এটা মনে হয় ওই সেই অ্যামাজন, আমি কখনো দেখিনি এটা।
আচ্ছা, এই খেজুর এটা আপনি কোন সময় দেখছেন?
না, হাত দেওয়া যাবে না, ভয়ঙ্কর কিছু, অনেক মানে কয়েক হাজার বছর আগের এটা জিনিস, হাত দেওয়া যাবে।
অনেক এই একটা ছিদ্র আছে ভাইয়া, এই একটা ছিদ্র দেখেন, অস্থির একটা ছিদ্র।
ও
এটা ভয়ঙ্কর একটা জিনিস।
হুম হুম কি এটা আবার কি গাছ?
ও মাই গড, এটা কি গ্যাস?
হ্যাঁ, এটা কি ফল?
আচ্ছা, আমাদের দেশীয় খেজুরের মতন লাগে।
এটা খেজুরই মনে হয়।
এটা কি বাইরে কোনো খেজুর গাছ কিনা?
না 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 না, এটা বাইরে খেজুর হইতেই পারে। এটা মনে হয় ওই সেই অ্যামাজন, আমি কখনো দেখি নাই এটা, এরকম কখনো দেখি নাই।
আচ্ছা, এই খেজুর এটা আপনি কোন সময় দেখছেন? এই প্রথম।
এটা মনে হয় সম্ভবত সেই অ্যামাজন জঙ্গলেরই একটা মনে হয়।
আচ্ছা, এই এই দেখেন, এটা তো অনেক হইতেছে।
এগুলো কি হচ্ছে না? এগুলো এগুলো শেষ না নতুন করে হবে এগুলো?
না না, এটা ওইটা ওইটা হচ্ছে, এইটা শেষ।
এটা শেষ, এটা শেষ না, এটা এটা আরও বড় হবে, মিনিমাম একশো বছর, দুইশো বছর, তিনশো বছরের বেশি হবে,
আর আচ্ছা, এটার বয়স হইতে আনুমানিক কত বয়স হইতে পারে? তারও বেশি হবে মনে হয়, এটা তারও বেশি হবে গাছ।
বেশি হবে এটা। আসলে এই জঙ্গলের মধ্যে যে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আছে সেটা,
আচ্ছা, তবে এই নিচে আপনি নিজে নিচে দিকে একটু খেয়াল করেন, এটা আপনার যে আমাদের দেশে ওই যে গ্যান্ডারি বলে না, গ্যান্ডারি, গ্যান্ডারি সিস্টেমে কিন্তু না, গ্যান্ডারি তো না, কারণ এই ফল তো আর গ্যান্ডারিতে হয় না,
হ্যাঁ, বাঁশ, বাঁশ, গ্যান্ডারি, হ্যাঁ গ্যান্ডারি, না গ্যান্ডারি, এটা গ্যান্ডারির কালার, আর বাঁশ না গ্যান্ডারি, যাই হোক একটা কিছু হবে।
আর আপনার গ্যান্ডারির মতন লাগে।
হুম,
যাই হোক, সুন্দর একটা জিনিস দেখলাম, এটা আমি আগে কোনো সময় দেখি নাই।
এই যে গাছ আবার মরে যাচ্ছে, গাছ, এই যে গাছ মরে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে, এই যে এই যে মরে যাচ্ছে।
সামনে আমি একটু সামনের দিকে আগে দেখি আরো নিচের দিকে কি দেখতে পাই।
আর কিছু আছেন? এই দেখো কয়েক হাজার বছর আগের একটা গাছ পাইছি আমরা, এই যে আরেকটা কয়েক হাজার বছর আগের গাছ।
সেই এই এই কাছে যাই না, কাছে যাই না, কাছে যাই না, কারণ গাছের
ওহো, না না, এই এই যে কি হয়েছে গাছের মধ্যে, কি যেন হয়েছে এটা, এটা কি?
এই একটা ভয়ঙ্কর কিছু।
এটা ভয়ঙ্কর কিছু,
আমি ভাবছিলাম খাওয়া যায় কি না, কিন্তু খাওয়া যাবে না।
খাওয়া যাবে না, আমরা তো মারাত্মক ক্ষুধার্ত, এটা যদি আমরা কিছু খাওয়ার কিছু পাইতাম।
আপনার এই এই ভিতরে
এই গাছ মারা যে তার কাণ্ড থেকে আর একটা নতুন গাছ হচ্ছে, দেখো।
ভাই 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 আপনার সাবধান, ভিতরে সাপটা থাকতে পারে, অনেক কিছু ভয়ঙ্কর কিছু আছে, বেশি দূরে যাওয়া যাবে না।
হুম, সাপ টাপ থাকতে পারে, ভয়ঙ্কর কিছু থাকতে পারে। ও হ্যাঁ, ভয়ঙ্কর কিছু আছে, এর ভেতরে সাপ থাকতে পারে, কিংবা এর মধ্যে অ্যানাকোন্ডা কিংবা গোখরা, এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ থাকতে পারে। খুব ভয়ঙ্কর জায়গা, এখানে যাওয়া যাবে না, কারণ এই গাছের বয়স মিনিমাম কয়েক হাজার বছর হবে, তার বেশি হবে।
কয়েক হাজারও বেশি।
আমরা একটু ভয়ঙ্কর একটা গাছের এক্সপ্লোর করলাম আজকে। এরকম গাছ আমি কখনো দেখি নাই।
তবে এরকম গাছ আর কোনো দিন দেখি নাই।
এই যে ওই যে গাছ থেকে গাছ মারা যেয়ে তার কাণ্ড থেকে একটা ভয়ঙ্কর কিছু বের হয়েছে, যে হ্যাঁ, অনেক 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 এক হাজার দুই হাজার বছর বেশি হবে।
তবে দেখেন এই গাছটা মনে হয় অনেক বছর বয়স, এই কারণে ছোট, এই কারণে ছোট আপনার গাছ হইতেছে, বাচ্চা দিছে আর কি।
হুম, এ খুব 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 ভয়ঙ্কর একটা জিনিস। আমরা এখানে আসছি, এত বড় একটা ভয়ঙ্কর গাছ আমি কখনো দেখি নাই।
ও শিট।
ও
হ্যাঁ ভাই, এদিক এদিকে যদি একটু খেয়াল করি তাহলে আপনি দেখেন গাছটার আকৃতিটা কিরকমের আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ, গাছটার আকৃতি আপনার কিরকমের একটা মোড়, মানে একটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মানে খুবই ভয়ঙ্কর একটা স্টাইল সিস্টেম করা। এই যে একটা, এটা কি একটা কাণ্ড দিকে চলে গেছে, যে কত বড় একটা কাণ্ড, এই আর একটা কাণ্ড, এটা আর একটা বড় কাণ্ড চলে গেছে।
মানে একটা ভয়ঙ্কর জিনিস।
ভয়ঙ্কর একটা জিনিস এটা, মানে এত বড় ভয়ঙ্কর একটা জিনিস আমরা কখনো দেখি নাই। যারা অ্যামাজন জঙ্গলে আসবেন তারা দেখতে পারবেন, অবশ্যই অবশ্যই আসবেন এখানে।
ও নো, এর ভিতরে কি?
কিন্তু এ দেখেন এর মধ্যে এটা কি সেই আমরা সেই বিরিয়ানি না, এটা অন্য কিছু হইতে পারে না, হাত দেওয়া যাবে না, ভয়ঙ্কর কিছু, অনেক মানে কয়েক হাজার বছর আগের এটা জিনিস, হাত দেওয়া যাবে।
হাত দেওয়া যাবে না, কারণ অনেক অনেক এই একটা ছিদ্র আছে ভাইয়া, এই একটা ছিদ্র দেখেন, অস্থির একটা ছিদ্র, এটা ভয়ঙ্কর একটা জিনিস।
ও হুম, এটা খুবই ভয়ঙ্কর। তারপরে আমরা এখানে আসছি, জীবনে রিস্ক নিয়ে আসছি এখানে। এখানে আমরা আসছি খুব রিস্ক নিয়ে। তবে এই যে আরেকটা একটা ভয়ঙ্কর, আরেকটা কি গাছ এটা? এটা কি গাছ?
আপনার এখান দিয়ে এইটা ও হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, কারণ ও মাই গড, ও মাই গড, ওখানে হাত দেওয়া যাবে না।
হ্যাঁ, হাত দিলে রিস্ক। হ্যাঁ, এটা কি?
ওই মানে একটা আপনার একটা একটা পাত্র আছে, ওটা কি বলতে পারি না, কিন্তু অস্থির একটা, একটা দুইটা, ওখানে ওখানে হাত দেওয়া যাবে না, থাকতে পারে ওখানে, ওখানে
হ্যাঁ, ও তিনটা গোপনীয় কিছু থাকতে পারে, কোনো সাপ টাপ থাকতে পারে, কিংবা কোনো কিছু করতে পারে। ও হো, ভয়ঙ্কর কিছু, না হাত দেওয়া যাবে না এটা।
ভয়ঙ্কর কিছু, ওখানে হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
কোনো মানুষের পার্সোনাল কিছু থাকতে পারে, কিংবা এখানে কেউ আসছিল তাকে কোনো প্রাণী খেয়ে তার অস্তিত্ব রাখতে পারে, এরকম হইতে পারে। কিন্তু এটা কি আমি জানি না,
এদিকে না আসলে আমরা এইটা কখনোই দেখতে পারতাম।
না কখনো দেখতে পারতাম না এগুলা। এটা যে কি খুবই ভয়ঙ্কর একটা জিনিস আমরা দেখতেছি আজকেও। এটা হুম।